হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা three tier baby boss theme cake share করতে। বেশ কিছুদিন হলো আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা সময়ের অভাবে। যাই হোক, অনেক দিন পর একটা কেক আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি চলে এলাম। এটা প্রথমেই সাদা ক্রিম দিয়ে ফাইনাল আইসিং করে নিয়েছি, নিয়ে নিচে একটু মানে কেকের নিচের দিকটায় একটু ব্লু কালার ক্রিম দিয়ে আমি একটা স্প্যাচুলা ব্যবহার করেছি এখানে। এটা পাইপিং ব্যাগ দিয়েও করতে পারেন। আমার যেটা মানে কম সময়ের মধ্যে মনে হয় আমি ঝটপট সেটা দিয়েই করে ফেলি। একটা ব্রাশ দিয়ে সাইডটা টেনে নিয়েছি। এইভাবে আমি একে একে তিনটে টিয়ার রেডি করে নিয়েছি। সেটা আর আমি দেখালাম না, ভিডিও স্টোরেজ এত বেশি হয়ে গেছে আর কি ফোনের মধ্যে। আচ্ছা, আমি নিচে যে টিয়ারটা রেডি করেছি তারপরে একটা বোর্ড বসিয়ে দিচ্ছি। মানে এটা হচ্ছে একদম ছোট বেশ আমার কাছে ছিল, সেটা মাঝখানটা একটু হোল করে নিয়েছি, নিয়ে বসিয়ে তারপরে একটা টিয়ার দিয়ে দিচ্ছি। কেননা কেকটা অনেকটা দূরে যাবে, সেই জন্য আমি এটা করলাম যেন কোনোভাবেই উপরের টিয়ারের চাপে নিচের টিয়ারটা খারাপ না হয়ে যায়। কেকটা ছিল আমার টোটাল পাঁচ পাউন্ডের। আমি সেই হিসাবে ভাগ করে নিয়ে কেকগুলো রেডি করেছি, স্পঞ্জগুলো আর কি। এক একে সব টিয়ার দিয়ে দেওয়ার পরে আমি মাঝখান থেকে একটা মোটা স্ট্র দিয়ে দিচ্ছি। আর নিশ্চয়ই দেখেছেন আমি নিজেও ওরকমভাবে স্ট্রগুলো কেটে কয়েকটা বসিয়েছি। এটা আমি দোতলা তিনতলা কেকের ক্ষেত্রে সবসময় করে থাকি, নচেত অনেক সময় কাস্টমার যত দূরেই যাক না কেন কেকটা কোনোভাবেই আর কি খারাপ হওয়ার সম্ভাবনাটা থাকে না, সুন্দরভাবে নিয়ে যেতে পারেন। নিচে একটা বর্ডার করে নিচ্ছি। এটা একদম রাউন্ড শেপে কাটা একটা, মানে রাউন্ড শেপের একটা নজেল। যদি এই নজেল না থাকে পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নিলেও এরকম সুন্দর সুন্দর পার্লের মতো ডিজাইন পাওয়া যায় আর কি। মানে প্রেস করে আস্তে আস্তে সাইডে একটু করে টেনে দিতে হবে, তবে এই ডিজাইনটা দেখতে ভালো লাগে। কয়েকটা ছবি, মানে বেবি বসের থিমের উপরে যে ছবিগুলো আমরা ব্যবহার করি, এগুলো গুগল থেকে আমি সার্চ করে প্রিন্ট আউট করে নিয়েছি। কোনোটায় আমি টুথপিক লাগিয়েছি, কোনোটায় একটু ব্যাক সাইডে সেলোটেপ লাগিয়ে দিয়েছি, যেন কেকের টাচে এসে ফটোগুলো ভিজে না যায় আর কি। এক এক করে যেখানে যেটা ভালো লাগবে আমি বসিয়ে দিচ্ছি। এই থিমের কেকগুলো দেখতে এত ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চাদের জন্য করলে তারা তো ভীষণ খুশি হয়ে যায়। আর যদিও বা এটা একদম ছোট্ট একটা বাচ্চা, যাই হোক পরে তো সে দেখবে তার কেকের ফটোগুলো, কোন কোন কেকগুলো সে কেটেছে। এগুলো আমাদের কাছে খুব একটা আনন্দের বিষয় হয়, কেকগুলো যখন আমরা প্রেজেন্ট করতে পারি, সুন্দরভাবে দিতে পারি ডেলিভারি। যাই হোক, এক এক করে ছবিগুলো আমি বসিয়ে দিচ্ছি।
আমি এর আগেও three tier, two tier, four tier কেকও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার চ্যানেলে আমি সমস্ত কিছু আগে আরও ডিটেলে দেখাতাম, এখন টাইমের অভাবে আর অতটা করে উঠতে পারি না। যাই হোক, এই হলো আমার কেকের ফাইনাল লুক। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আরও বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা দেখতে পারেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওয়। Bye bye.